যে সাইজের বাগুন, কি সুন্দর তেলতেলা বাগুন, সেই বাগুন পড়ে থাকে বাসতলা, মানেটা কি? তো সালাম আলাইকুম, আইলাম মানে বাঁশ কাটবার নিগা, মানে বাঁশ কাটবার নিগা, কিসের নিগা বাঁশ কাটবার নিগা আইছি, কিসের নিগা বাঁশ কাটবার আইছি কইতাছি। যাওয়া বছর আমি খানিক বাগুন গাড়ছিলাম আর কি, তে বাগুন গাড়ছি, সেই বাগুন খেতে বেড়া দিছিলাম না, বেড়া দিছিলাম না। তো সারাদিন বাগুন দেখি ঠিকই আছে, সাইজের বাগুন টাগুন থাকে। তারপরের দিন যখন বাগুন উঠাবার যাই, দেখি খেতে বাগুন একটাও নাই। কই বাগুন গেল কই? এখন বাগুন এই চোর তো ধরা পাইতেছি না, চোর চোর পাই কোনি। পরে বাগুন তারপরে আয়া দেখি বাগুন মানে এই যে আপনার দেখি তো এই বাসবের বাসবতলা বাগুন পইরা থাকে। হ্যাঁ, না এরা এবার করছে কি যে বাগুন গাড়ার আগে বাগুন গাড়ার আগে বাঁশ কাইটা আগে খেতে বেড়া দেন, বেড়া পার হইয়া তো আর বাগুন নিয়ে যা হবো না। এই বাগুন বাসবতলা কিসে নিকে পইরা থাকে? হ্যাঁ, এই বাগুন পইরা থাকে আর বাগুন খেতে পাই না আমি, বাগুন চোর ধরা নাকবো আমার। এই বাগুন দিয়ে কি করে কেরা? তো তাড়াতাড়ি কাটো বা বাস, ওটা কাটো, হ্যাঁ ওটা কাটো। তো ঘটনা হয়েছে বাগুন কোন এমন শালা সমস্যায় পড়ছে আমি, বাগুন খেতে আমার বাগুন থাকে না। হ্যাঁ, এই সমস্যার জন্যে আজকে আমি রাগ রাগে রাগে আয় পড়ছি আজকে, রাগে যে বাঁশ কাটে আগে বেড়া দেবো তারপরে বাগুন করবো। দেখি এবার বাগুন চোর আমার ধরাই লাগবো। হ্যাঁ, বাগুন চোর না ধরলে কাম হবো না, কারণ এই বাগুন খালি বাসতলা পড়ে থাকে, এর মানে এটা কি? হ্যাঁ, বাগুন সারাদিন বাগুন দেখি ঠিকই আছে, হ্যাঁ, তারপরে সকালে যাবো বাগুন তোলার নিকে বাজারে নিয়ে যাবো, যাই দেখি খেতে বাগুন নাই। বাগুন উঠতে উঠতে আয় দেখি খেতে এই বাগুন কোনে গেল কোনে যায়, আর বাগুন যায় কেরা তুলে কেরা, এই বাগুন চোর আমার ধরা লাগবো আজকে। এবার এবার না ধরলে কাম হবো না। হ্যাঁ, তো দর্শক আপনারা থাকেন, বেড়া আমরা দেহামু, খেত কোনে বাগুন গারমু আমরা। হ্যাঁ, আর চোরও আপনি করে দেহামু, চোরও দেহামু, কথা দিলাম। শালা চোরের জন্য এই বাগুন আমি চিন্তা করে হারাই না। আচ্ছা, বাগুন বাসবতলা কিসের নিকে পড়ে থাকে? হ্যাঁ, বাগুন এত সাইজের সাইজের বাগুন, কি সুন্দর তেলতেলা বাগুন, সেই বাগুন পড়ে থাকে বাসবতলা, মানেটা কি? হ্যাঁ, এই বাগুন নিয়ে হেগেরা আমি বাগুন আলাই পাইতেছি না, ওই যে বাগুন যে চুরি করে তারে উঠকে পাইতেছি না আমি না, তাই বাগুন চোর আমাকে ধরাই না।